আমার মনে হয় পশ্চিমবঙ্গের যে কুণ্ডলী, যাকে বাংলায় কোষ্ঠী বলে, সেই কুণ্ডলীর মধ্যে তৃণমূল নামক একটা কাল সর্প ঢুকে গেছে। এই কাল সর্প দোষ না তাড়ালে পশ্চিমবঙ্গের মানুষ মুক্তি পাবে না, পশ্চিমবঙ্গের মানুষ বাঁচবে না। মমতা বন্দ্যোপাধ্যায়কে 26-এর নির্বাচনে বিসর্জন দিয়ে আমরা এখানে ভারতীয় জনতা পার্টির মুখ্যমন্ত্রী এখানে আমরা প্রতিষ্ঠা করব, সেই সময় এসে গেছে।
আলিপুরদুয়ার সাংগঠনিক জেলার ফালাকাটায় কেন্দ্রীয় মন্ত্রী Sukanta Majumdar সংকল্প পরিবর্তন মঞ্চে দাঁড়িয়ে SIR ইস্যুতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চরম কটাক্ষ করেন। রাজ্যের একাধিক জায়গায় মৃত্যুর ঘটনাকে রাজ্য সরকার SIR এর আতঙ্কে মৃত্যু হচ্ছে বলে দাবি তুলেছে। এই প্রসঙ্গে কেন্দ্রীয় মন্ত্রী Sukanta Majumdar এক গল্পের ছলে রাজ্য সরকার তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে একাধিক সুরে আক্রমণ করেন। তিনি বলেন, পশ্চিমবঙ্গের কুণ্ডলিতে তৃণমূল নামক এক কালসর্প দোষ ঢুকেছে। এই কালসর্প দোষকে তাড়াতে না পারলে পশ্চিমবঙ্গের মানুষ বাঁচবে না।
মমতা বন্দ্যোপাধ্যায় SIR নিয়ে এখন কি বলছে, যেই মারা যাচ্ছে বলে SIR এ নাকি মারা গেছে। আচ্ছা, ভারতবর্ষের 12টা রাজ্যে SIR হচ্ছে, কি জানেন তো? কটা রাজ্যে হচ্ছে? 12টা রাজ্যে SIR হচ্ছে, বিহারে হয়ে গেছে একটা। আমাকে সাংবাদিকরা প্রশ্ন করেছেন, দাদা পশ্চিমবঙ্গে মারা যাচ্ছে, অন্যান্য জায়গায় মারা যাচ্ছে না কেন? আমি বললাম, দেখুন আমি তো জ্যোতিষী নই, কিন্তু মাঝে মাঝে জ্যোতিষীদের কাছে যাই। শুনেছি জ্যোতিষীরা বলে অনেকের নাকি কাল সর্প দোষ থাকে কুণ্ডলিতে, সে হলে নাকি অনেক বাধা বিপত্তি আসে। আমার মনে হয় পশ্চিমবঙ্গের যে কুণ্ডলী, যাকে বাংলায় কোষ্ঠী বলে, সেই কুণ্ডলীর মধ্যে তৃণমূল নামক একটা কাল সর্প ঢুকে গেছে। এই কাল সর্প দোষ না তাড়ালে পশ্চিমবঙ্গের মানুষ মুক্তি পাবে না, পশ্চিমবঙ্গের মানুষ বাঁচবে না। আর এই কাল সর্প দূর যদি কেউ করতে পারে, এই আমাদের ভাইরা জয় শ্রীরাম ধ্বনি দিল, এই তৃণমূল নামক বিষকে, ভাইরাসকে, কাল সর্পকে জয় শ্রীরাম ধ্বনি দিয়ে একমাত্র ভারতীয় জনতা পার্টি তাড়াতে পারে এবং পশ্চিমবঙ্গের বিজেপি সেটা করে দেখাবে। মমতা বন্দ্যোপাধ্যায়কে 26-এর নির্বাচনে বিসর্জন দিয়ে আমরা এখানে ভারতীয় জনতা পার্টির মুখ্যমন্ত্রী এখানে আমরা প্রতিষ্ঠা করব, সেই সময় এসে গেছে। সবাই তৈরি হয়ে যান। ভারতীয় জনতা পার্টির সরকার। মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা 11 সালে বুঝতে পারিনি। আপনাদেরকে গল্পটা বলেছি কি নেই জানা নেই, আমি তাও গল্পটা একবার বলি আপনাদের। মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে আমরা ভেবেছিলাম সাদা শাড়ি পরে নীল পাড়ের, পায়ে হাওয়াই চটি, টিনের বাড়ি, টালির চাল, আহা কি দরদি মুখ্যমন্ত্রী আমাদের। সেই দরদি মুখ্যমন্ত্রী তিনি পরে যে এরকম হয়ে যাবেন, তার ভাইপো কোটি কোটি টাকার সম্পত্তির মালিক হয়ে যাবে আমরা ভাবতে পারিনি।
আমাকে একজন বয়স্ক মানুষ গল্প শোনাচ্ছেন, বলে শোন বাবা, বলে গ্রামে একটা আগেকার দিনে শ্যাকরার দোকান ছিল, অনেক দিন আগের কথা। সেই শ্যাকরার দোকানে সব মানুষ ভিড় করত, সোনার দোকান। বলে কেন? বলে গ্রাম মালিক খুব ধার্মিক মানুষ, আর স্টাফ যারা তারা আরো ধার্মিক। বলে কেন? বলে ঢুকলে পরে যখনই ঘরের মধ্যে ঢোকে, শোরুমে ঢোকে, তখনকার দিনে যেরকম শোরুম ছিল, মালিক বলে কে সব কে সব কে সব। সঙ্গে সঙ্গে দই যে দরজা খুললো স্টাফ কর্মচারী, সে বলে গোপালো গোপালো গোপালো। সঙ্গে সঙ্গে আর একজন স্টাফ বলে হরি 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 হরি। মালিক তখন বলে হর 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 হর। পরে দেখা গেল কি হলো, সেই সোনার দোকানদারের সোনা নিয়ে গিয়ে যখন অন্যদিকে গেল, তখন তো এত সোনার দোকানদার ছিল না, সেনকো গোল অমুক গোল তমুক গোল এসব ছিল না। সোনার জিনিস নিয়ে অন্য গ্রামে গেছে, গিয়ে বলছে আপনার সোনাতে তো খাদ, সোনা ঠিক নেই। সব গ্রামের লোক মিলে এসে শ্যাকরাকে বেঁধেছে। শ্যাকরাকে বেঁধে বলেছে বাবা চুরি করবি চুরি করবি, কোনো অসুবিধা নেই, ভগবানের নাম নিয়ে কেন চুরি করবি? কেশব কেশব গোপাল গোপাল হরি হরি হর হর। মালিক বলছে মার খেতে খেতে কাঁদতে কাঁদতে বলছে আমি তো ভগবানের নাম নিইনি। গ্রামের লোক বলছে আরে চুপ, তুই প্রতিদিন কেশব কেশব গোপাল গোপাল হরি হরি বলতিস, ভগবানের নাম নিসনি মানে? বলে আমি তো ঠিকই বলেছিলাম, তোমরা বুঝতে পারোনি। বলে কি ঠিক বলেছিলি? বলে দেখুন, মনে করে দেখুন, আপনারা যখন দরজা দিয়ে ঢুকতেন আমি বলতাম, মালিক বলছে আমি বলতাম কেশব কেশব, মানে এরা কারা, এরা কারা, কে সব এরা। তখন যে দারোয়ান থাকতো সে কি বলতো, গোপাল গোপাল, গরুর পাল গরুর পাল, মানে বোকা। তখন যে স্টাফ সোনাটা বিক্রি করতো সে বলতো হরি হরি, মানে হরণ করি হরণ করি। আর মালিক বলতো হর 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 হর। মমতা বন্দ্যোপাধ্যায় ওই সোনার দোকানদারের মতো, তার সাদা শাড়ি হচ্ছে মুখে দেখানোর জন্য, আর হরি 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 সব সময় হরণ করার জন্য তৈরি হচ্ছে। এটা হচ্ছে mamata Bandyopadhyay।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।